আমানত আমাদের পাউডার ব্যাটারি আছে, এই যে শাহ আমানত পাউডার ব্যাটারি একশো এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার, তারপর আছে দুইশো এম্পিয়ার।
আচ্ছা, তাহলে কি ব্যাটারি নিচ্ছেন, কি কোম্পানি থেকে নিচ্ছেন, কোন কোম্পানির ব্যাটারি নিচ্ছেন, কোনটা কিনবেন, এটা আপনার ডিসিশন। তবে আমি আপনাদেরকে বলবো, একটা ভালো কোম্পানির ব্যাটারি আপনি যদি সন্ধান পান তাহলে সেটা একবার হলেও ট্রায়াল দেওয়া উচিত। এতে করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত সমস্যাগুলো হইতো এটা থেকে সলিউশন পাবেন সরাসরি। আশা করি বায়ো ভবিষ্যতে সাপোর্ট দিবে। এক বছরের এই ব্যাটারিতে ওয়ারেন্টি, ঋণ করে লোন নিয়ে তারপর বিভিন্ন মানে হচ্ছে টাকা কালেক্ট করে ধার নিয়ে করতে হয়। সেক্ষেত্রে ব্যাটারিটা যদি ভালো না হয় সারাদিনের জন্য তার ইনকাম একটা প্রভাব ফেলে। কারণ এই একটা ব্যাটারি যেখানে কোনো নকল করার সুযোগ নাই।
আমরা শাহ আমানত ব্যাটারি বিক্রি করছি, আমি কিন্তু আমার নিজেই আমি তাদের সব দেখাশোনা করি, কোনো স্টাফের মারফতে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি শাহ আমানতের অফিসে, যেখান থেকে এই ব্যাটারি আপনারা আগে নিছেন, কেমন সাপোর্ট পাইছেন, পরবর্তীতে নতুন কি ব্যাটারি আসলো এবং এখান থেকে ব্যাটারি নিয়ে আপনারা কেমন লাভবান হচ্ছেন এই বিষয়ে আলোচনা করতে আমার সাথে আছেন শাহ আমানতের অনার আমার ভাই। আসলে ফারুক ভাইকে আপনাদের সামনে পরিচয় করে দেওয়ার তেমন কিছু নাই, কারণ যারা আসলে অটো গাড়ি নিয়ে ব্যবসা করেন, ব্যাটারি নিয়ে ব্যবসা করেন, তারা সারা বাংলাদেশ থেকে ফারুক ভাইকে চিনেন। কারণ এই একটা ব্যাটারি যেখানে কোনো নকল করার সুযোগ নাই। বাজারে বহু ব্যাটারি, সুনামধন্য ব্যাটারি আছে যেগুলোরে অনেকে নকল করে, কিন্তু এই শাহ আমানতের নকল করার কোনো সুযোগ থাকে না। তো আমি ফারুক ভাইয়ের কাছ থেকে জানতে চাই এই ব্যাটারির ভবিষ্যৎ কি এবং কেমন সাপোর্ট দিচ্ছে, যেহেতু অনেকগুলো ভিডিওতে আমি এই ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং সারা দেশ থেকে আপনারা প্রোডাক্ট নিয়েছেন, সাপোর্ট নিচ্ছেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে যে লাইভ হলো, যারা সরাসরি চায়না ব্যাটারি চেনার জন্য কিভাবে চিনবেন, চায়না ব্যাটারি লোগো কোনটা থাকলে প্রতারিত হবেন না, অরিজিনাল চায়না ব্যাটারি কোন ব্যাটারি কোন লোগোটা থাকলে আপনারা প্রতারিত হবেন না, এই নিয়ে আমি সবসময় আপনাদের সামনে লাইভ করছি। তো আজকের দিকে তো তেরো মাস ধরে আমরা শাহ আমানত ব্যাটারি নিয়ে ফিল্ডে নামছি এবং কি সারা বাংলাদেশ কিছু কিছু জায়গায় ডিলার আসছে এবং কিছু কিছু নাই। ইনশাআল্লাহ আগামী বছরের ভিতরে সব জায়গায় ডিলার হয়ে যাবে।
আচ্ছা,
তো সুতরাং আমাদের শাহ আমানত ব্যাটারি আজকে তেরো মাস ধরে আপনারা সবাই নিতেছেন, সারা বাংলাদেশে আনাচ্ছে কোনো আছে কোনো সব জায়গায় ইনশাল্লাহ চলে গেছে আমাদের শাহ আমানত ব্যাটারি। হয়তো কিছু অংশ জায়গা যায়নি, তো কিছু অংশ জায়গায় যায়নি। আমাদের যে শাহ আমানত ব্যাটারিটা যারা যারা নিছেন তারা তারা আমাদের শাহ আমানত ব্যাটারি বিগ ফিডব্যাকটা আমাকে জানাবেন, এবং কি যদি খারাপ হয় এটাও আমাকে ফোন দিয়ে জানাবেন। আমি কিন্তু প্রায় সময় আমাদের যা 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 যে যে কাস্টমার আমরা শাহ আমানত ব্যাটারি বিক্রি করছি, আমি কিন্তু আমার নিজেই আমি তাদের সব দেখাশোনা করি, কোনো স্টাফের মারফতে না।
হ্যাঁ, কোনো অভিযোগ থাকলে সরাসরি আপনাকে বলতে পারতেছে।
হয়তো হ্যাঁ আমি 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 আমার যত অভিযোগ নাম্বার আছে আমার নিজের নাম্বার কিন্তু আমি দিয়ে দিছি, কোনো স্টাফের নাম্বার অভিযোগ দেয়নি।
আচ্ছা, হ্যাঁ,
কারণ কোনো স্টাফে একটা ফোন ধরে উনিশ বিশ হইতে পারে।
হুম,
এখানে আমি যে কাস্টমারের যে অ্যালাউটা পড়ে তাদের সমস্যাগুলো আমি নিজেই সমাধান করি, কারোর মারফতে দিই না, এটা আপনিও জানেন।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আমি আপনাকে বলতে চাই। অনেক সময় অনেকে যেহেতু বিশেষ করে এগুলো অটো চালায়, অনেকে আপনার ঋণ করে লোন নিয়ে তারপর বিভিন্ন মানে হচ্ছে টাকা কালেক্ট করে ধার নিয়ে করতে হয়। সেক্ষেত্রে ব্যাটারিটা যদি ভালো না হয় সারাদিনের জন্য তার ইনকাম একটা প্রভাব ফেলে।
জি,
তো অবশ্যই এই ব্যাটারিটা ভালো কোয়ালিটি দিলে সেই মানুষটা কষ্ট করে নিলেও দীর্ঘদিন ইউজ করতে পারবে। অনেক কোম্পানি আছে যারা ডিলার নেয়, নেওয়ার পরে ওই ডিলারটা কি করে ব্যাটারি ওয়ারেন্টিতে আসলে গ্যারান্টিতে আসলে আটকে রেখে তার কাছ থেকে টাকা আদায় করে। আর আপনি যেহেতু সরাসরি ডিল করেন, সেই টাকা আদায় তো দূরের কথা, যে কোনো অভিযোগ সরাসরি আপনার কাছে দিতে পারে, যেটা অন্য কোম্পানিতে হয় না।
আমার সারা সারা বাংলাদেশে যে আমাদের কম বেশ তো মোটামুটি ভালো ব্যাটারি প্রায় এক লাখের উপরে চলে গেছে।
হুম
তো আমার কোনো একটা কাস্টমার বলুক যে হ আমাদের একটা ব্যাটারি নিয়ে আসে, আবার দীর্ঘ একশো টাকা চাইছে, একশো না এক টাকা চাইছে, এমন একটা প্রমাণ যদি কোনো কাস্টমার দিতে পারে আমি ব্যবসা সাইডে চলে যাব। আমার যদি রিপ্লেস এই পর্যন্ত ছয় পিস না সাত পিস আমি পাইছি, এত এক লাখ ব্যাটারির ভিতরে ছয় পিস সাত পিস রিপ্লেস আমার আসছে। এই ছয় পিস সাত পিস রিপ্লেসের মাঝে কাস্টমার কোনোটা ডিসকানেক্ট, পানি ডালা অবস্থা ডিসকানেক্ট হয়েছে, আর এক পিস ব্যাটারি দুই মাসের মাথা খারাপ হয়েছে।
হুম হুম হুম
টোটালি মিলে ছয় পিস সাত পিস ব্যাটারি আমরা পাইছি, কুরিয়ারে গেছে, ভেঙে গেছে গা। ওই ব্যাটারি যে আমার কাছে পাঠাইছে ওনার কাছে আমি এক টাকা নিছি কিনা, বা আমি যে পাঠাইছি ওনার আমি যে পাঠাইছি ওনার কাছে আমি এক টাকা নিছি কিনা, ওইটা এই বিষয়টা যে প্রমাণ দিতে পারে কোনো ব্যবসায়ী, কোনো কোনো অটো ড্রাইভাররা বা এরা, তাহলে আমি এটার এই ব্যবসা সাইডে চলে যাবো ভাই।
হুম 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 তাহলে বুঝতে পারছেন যে আসলে কি ব্যাটারি নিচ্ছেন, কি কোম্পানি থেকে নিচ্ছেন, কোন কোম্পানির ব্যাটারি নিচ্ছেন। আপনি আপনার মানে হচ্ছে অটোর ব্যাটারিটা কোনটা কিনবেন এটা আপনার ডিসিশন। তবে আমি আপনাদেরকে বলবো একটা ভালো কোম্পানির ব্যাটারি আপনি যদি সন্ধান পান তাহলে সেটা একবার হলেও ট্রায়াল দেওয়া উচিত। এতে করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত সমস্যাগুলো হইতো এটা থেকে সলিউশন পাবেন সরাসরি। আশা করি বায়ো ভবিষ্যতে সাপোর্ট দিবে।
এক একটা এলাকাতে এক সেট ব্যাটারি তারা স্যাম্পল ব্যবহার করুক, বেশি দরকার নেই, শুধু এক সেট ব্যাটারি স্যাম্পল ব্যবহার করুক।
হুম,
কিন্তু স্যাম্পলটা ব্যবহার করার আগে কিন্তু বারবার বলছি, manufacturing by Paul factory China.
এই লেখাটা, হ্যাঁ,
হ্যাঁ, এই লেখাটা manufacturing by Paul factory China, এই লেখা যদি না থাকে সে কখনো ক্রয় করবে না, ঠিক আছে।
হুম
Manufacturing by Paul factory China অথবা manufacturing by Singhong Paul factory China, আমাদের দুইটা লেখা আসে, একটা সিংহং লেখা আছে, একটা আবার এর ভিতরে নকল করার কোনো সুযোগ নেই।
হুম আচ্ছা, হ্যাঁ,
একটু এদিকে ধরেন ব্যাটারিটা, এই যে hundred percent original China battery imported by Shah Amanat Omar Faruk. এটা কিন্তু কোনো কলমে লেখা না, কলমে লেখা একবার ডাইস মারা লেখা, এন দুই নম্বরে করার কোনো সুযোগ নেই।
না একদম খোদাই করে লেখা, তার মানে দুই নাম্বারই করার সুযোগ থাকবে না। হ্যাঁ
আমাদের গ্রাহককে বলবো আমাদের শাহ আমানত ব্যাটারি প্রত্যেকটি এলাকায় মাত্র এক সেট করে ব্যাটারি লাগাক।
হ্যাঁ,
এক সেট করে ব্যাটারি লাগানোর পরে সে আমাদের ব্যাটারিটা দুই বছর চলে কিনা, একশো পঞ্চাশ মাইলেজ পায় কিনা, একশো পঞ্চাশ মাইলেজ না পাইলে দুই বছর পর্যন্ত আমাদের মাইলেজটা কমে যায় কিনা, এটা ওরা এটা ওনারা দেখবে।
হুম হুম
যদি দুই এক সেট ব্যাটারি নেওয়ার পরে উনি আর ব্যাটারি লাগানোর কোনো দরকার নেই, কারো বলার দরকার নেই।
হুম
দুই বছর পরে হয় ঠিক আছে, ফারুক ভাইয়ের কথা আছে ঠিক আছে, দুই বছর ব্যাটারি আমরা চলতেছে আলহামদুলিল্লাহ, মাইলেজ একশো পঞ্চাশ একশো পঞ্চাশে পাচ্ছি, তাইলে আমাদের ব্যাটারি পরবর্তীতে কিনবে, কোনো সমস্যা নেই। আর না আমাদের ব্যাটারি কেনার কোনো দরকার নেই।
ব্যাটারি একটা ওজনের ব্যাপার থাকে, সেই বিষয়টা একটু যদি ক্লিয়ার করেন।
আর চাইনিজ যেটা ইম্পোর্টের ব্যাটারি মনে করেন যেন এটা আপনার উনত্রিশ কেজি থাকে, সাড়ে উনত্রিশ কেজি থাকে কার্টুন সহ।
হ্যাঁ।
আর যেটা বাংলাদেশের উৎপাদন ব্যাটারি এটা একটু ওজন বেশি থাকে আর কি।
হুম
তো আমি আমার দর্শকরা বলবো ওজন যেটা পার ফিট দেওয়ার কারণে এটা এটা চুয়ান্ন প্লেটের ব্যাটারি, একটা প্লেট বেশি দিলেও চলবে না, একটা প্লেট কম দিলেও কিন্তু চলবে না, চলবে চলবে না।
হুম হুম চলবে না। আচ্ছা। হুম
এটা যা হিসাব কিতাব এই হিসাবের ভিতরে একটা প্লেট ঢুকাতে হবে। এটা পঞ্চান্ন প্লেট দিলে চলবে না, তিপ্পান্ন প্লেট দিলেও চলবে না।
আচ্ছা।
তো চুয়ান্ন প্লেট এটা যে ওজনটা বাড়তি হয় ওই কাস্টমার বুঝবে এটার ভিতরে বাংলাদেশ হিসাব ব্যবহার করা হয়েছে।
হুম আচ্ছা, তার মানে আপনি বুঝাই গেলেন যে ব্যাটারি কোনটাতে কি হিসাবে ব্যবহার করা হয়েছে।
জি।
হ্যাঁ, এটা সহজলভ্য ব্যাপার, বুঝাই দিলেন ভাই।
আর আমাদের ব্যাটারি একবারে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টের সীসা, এক একটা সুতা, এক একটা battery push, top cover, sticker যা আছে এটা কিন্তু কোনো খোদাই করা স্টিকার মারা না, একবারে লেদার পিন।
না।
আপনি কি দেখছেন পুরো ডাইস, ঠিক আছে, পুরো ডাইস করা আমাদের যে স্টিকারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম
কিন্তু অন্যান্য ব্যাটারির থেকে আমাদের ব্যাটারির মান, আপনি যখন ব্যাটারিটা কার্টুন থেকে খুলবেন, খোলার পর বুঝতে পারবেন এটা কতটুকু অরিজিনাল ইম্পোর্টারটা আর বাংলাদেশেরটা কতটুকু, এটা আপনি খোলার পরে আপনি অনুভব করতে পারবেন।
আচ্ছা দর্শক, আমরা কোথায় চলে আসছি? আমরা আসছি কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজারে। যে বাজারে আসলে আপনি শাহ আমানত কোম্পানির সকল ধরনের ব্যাটারি পাবেন এবং নিজের চোখে দেখে যাচাই করে আপনি সেটা কিনতে পারবেন। এবং আপনি যদি নাও আসতে পারেন, সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পৌঁছে যায়। সময় খুবই কম, মাত্র একদিন। আজকে অর্ডার দিলে কালকেই আপনি মাল পেয়ে যাবেন।
বারো ঘন্টা আজকে অর্ডার দিলে কালকে, হ্যাঁ চব্বিশ ঘন্টা তো ওনার ভিতরে মাল থাকবে, চব্বিশ ঘন্টা।
সুতরাং আচ্ছা, হ্যাঁ, আর আমরা যেহেতু এর আগেও আমরা ভিডিও বানাইছি এ সম্পর্কে, সেজন্য আমরা আর বিস্তারিততে যাচ্ছি না। আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি নতুন কি প্রোডাক্ট আসছে আর শাহ আমানতে।
আমাদের আমাদের ব্যাটারিটা শুধু সে তিন হাজার টাকা বিকাশ করবে।
হ্যাঁ। হুম
তিন হাজার টাকা বিকাশ করার পরে আপনি একদিন পরেই ওনার কাছে মালটা চলে যাবে।
আচ্ছা।
বিকাশটা পড়বে শুধু আমাদের আমার পার্সোনাল নাম্বারে, যে নাম্বারে অভিযোগ লেখা থাকবে শুধু ওই নাম্বারে বিকাশটা করবে।
হুম হ্যাঁ। হুম
ওইটা zero one seven six eight nine six five seven zero one, শুধু এই নাম্বারে বিকাশ করবে।
হুম
আর বিকাশ করার পর ওনার ঠিকানা দিয়ে দেবে, আর পরের দিন ওনার কাছে ব্যাটারি চলে যাবে। ওনার বক্তব্য থাকতে পারে যে ফারুক ভাই আমি এত দূরের থেকে আপনার কাছে ব্যাটারিটা নেব, রিপ্লেসটা আমি কীভাবে পাবো, এটা উনির হিসাব থাকতে পারে।
আচ্ছা। হ্যাঁ, অবশ্যই।
আমি বলবো আপনাদের আশেপাশে যে দোকান আছে ওই দোকান থেকে আপনি এক সেট ব্যাটারি ক্রয় করছেন, ক্রয় করার পরে উনি বলল ব্যাটারি দুই মাস তিন মাস পরে ব্যাটারিটা সমস্যা দিল, দেওয়ার পরে উনি বললো কি চার্জ করো, পানি বললো, এই করো এই করো, বিভিন্ন ওষুধ দেখাইতে পারে, ঘোরাঘুরি করতে পারে, এক মাসের তিন মাস সব পানি একবার খারাপ হইতে পারে, খারাপ হলে পানিটা চেঞ্জ করবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
যদি চেঞ্জ না করে ঘুরে চেঞ্জ না করার পর যদি না হয়, সমস্যাটা সমাধান না হয়, তাহলে ব্যাটারি যত হাজার চেষ্টা করেন এটা ভালো হওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা।
তাই আমাদের ব্যাটারিটা কী বলে শুধু উনি হান্ড্রেড পার্সেন্ট খারাপ আমাদেরকে বলবে, আমরা একটা ব্যাটারি ফাটাই দেবো, দুইটা হলে দুইটা তিনটা যা হয় আমরা ফাটাই দেবো, শুধু বলা মাত্র ফাটাই দেবো, কিন্তু কোনো ভাই যদি ভালো ব্যাটারি আমাকে রিটার্ন না করে, ঠিক আছে,
হুম আচ্ছা, তার মানে মানে আপনার ব্যাটারি ভালো আছে সেটা আপনি রিটার্ন করে দিলেন। রিটার্ন করে দিলে হবে কি, এখানে কিন্তু মেশিনের মাধ্যমে চেক হয় ব্যাটারি কি অবস্থা আছে।
তাহলে কিন্তু হ্যাঁ আপনি আমার ঠকালেন, আমি কিন্তু ঠকলাম না।
হ্যাঁ
আপনি যদি জানেন না আমার ঠকান, আপনি ঠকলেন, আমি কিন্তু ঠকলাম না। আমাদের শাহ আমানত পাউডার ব্যাটারি আসছে ভাইয়া, শাহ আমানত আমাদের পাউডার ব্যাটারি আছে, এই যে শাহ আমানত পাউডার ব্যাটারি একশো এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার, তারপর আছে দুইশো এম্পিয়ার,
হ্যাঁ আচ্ছা, হুম একশো বিশ, একশো এবং দুইশো এম্পিয়ার।
দুইশো। যারা ওই যে অটো ভ্যান চালায়, অটো রিক্সা চালায়, ঠিক আছে, যারা ভ্যান মালার গাড়ি টানে, তারা একশো এম্পিয়ার লাগাইতে পারে চারটা, অথবা মিশুকে লাগাইতে পারে আটটা, ঠিক আছে।
হুম হুম হুম
সো মিশুকের আটটা হলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
আচ্ছা।
একশো বিশ যারা ভ্যানও চালাইতে পারে, মিশুকে চালাইতে পারে, ঠিক আছে, মিশুকে লাগালে আটটা লাগাইতে পারে, রিক্সা লাগালে চারটা লাগাইতে পারে।
হুম হুম আচ্ছা, দুইশো দুইশো হ্যাঁ
একশো এম্পিয়ার আছে, একশো বিশ, দুইশো এম্পিয়ার, যার যেটা। এটা চারটার দাম হলো শাহ আমানত দুইশো এম্পিয়ার চারটার দাম হলো চৌত্রিশ হাজার চারশো টাকা চারটার দাম।
হুম চারটার দাম।
আর একশো বিশ এম্পিয়ার চারটার দাম হলো সাতাইশ হাজার চারশো টাকা।
হুম
একশো এম্পিয়ার চারটার দাম হলো পঁচিশ হাজার চারশো টাকা। এনে কিন্তু same to same Shah Amanat company limited manufacturing by Paul factory China ভাই।
হুম
এখানে একটু ফলো করেন, যে এই যে এখানে ফলো করেন, হ্যাঁ দুইটা একই জিনিস, হ্যাঁ, manufacturing by Paul factory China.
আচ্ছা, আপনার এই যে এটা আর এটা একটু দুইটা একই জিনিস। হ্যাঁ ঠিক আছে, China
এই যে এটা তো আছে দেখেন manufacturing by Paul factory China, ঠিক আছে।
China. আচ্ছা,
এই যে এটা তো আছে manufacturing by Paul factory China, ঠিক আছে।
অনেকে মনে করতে পারে যে এটা হয়তো বা উনি অন্য জায়গা থেকে বানাইছে, কিন্তু না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, অন্য জায়গাতে বানাইছে না, একই ফ্যাক্টরি, আমাদের একই ফ্যাক্টরি, কোনো উনিশ বিশ হওয়ার কোনো সুযোগ নেই। দাম হলো বর্তমান রেট একটা ব্যাটারি পনেরো হাজার একশো টাকা বর্তমান, আজকে পর্যন্ত পনেরো হাজার একশো।
হুম
যদি সামনের দিকে রেট বাড়ে তাহলে বাড়তি নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা হুম
কমলে তো আমরা বললে বলে দেবো কম। একটা দাম পনেরো হাজার একশো, চারটা দাম ষাট হাজার চারশো, পাঁচটা দাম পঁচাত্তর হাজার পাঁচশো।
হুম আচ্ছা হুম মাল পেয়ে যাবে।
শুধু তিন হাজার টাকা বিকাশ করবে, এর পরের দিনে মালটা ওনার কাছে চলে যাবে। আচ্ছা সবাই শুধু আমার গ্রামীণ নাম্বারে বিকাশ করবেন, অন্য কোনো নাম্বারে কখনো বিকাশ করবেন না। অন্য আমাদের যারা প্রতিনিধি আছে তাদের সবার সাথে কন্ট্যাক্ট করবেন।
প্রকৃতপক্ষে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেটাই আমি আপনাদেরকে বলছি।
বলবো যারা আমাদের ব্যাটারি ক্রয় করবেন, টাকা প্রচুর পরিমাণ শাহ আমানত ইজিবাইক ব্যাটারিতে টাকা প্রচুর পরিমাণ ব্যয় করছি।
হুম হুম
কোয়ালিটি কোয়ালিটি যেটা কোয়ালিটি আপনাদের দরকার ওই কোয়ালিটি আনছি। এখন সম্পূর্ণ নেবেন কিনা আপনার ব্যাপার, এটা সম্পূর্ণ নেবেন কিনা আমার ড্রাইভার ভাইদের দরকার।
হুম, অবশ্যই।
কিন্তু বাংলাদেশে শাহ আমানত ছাড়া বিভিন্ন অনেক প্রতিষ্ঠান আছে, অনেক কোম্পানি আছে, ঠিক আছে, অনেক কোম্পানি আছে।
হুম,
মনে করেন যে আমার চেয়ে বড় বড় কোম্পানি আছে না, যদি বাংলাদেশের যেই কোনো বড় বড় কোম্পানি হোক আমার আসে, আমাদের কোটি কোটি টিয়ার মালিক বেচারারা অনেক বড় বড় কোম্পানি।
রাইট রাইট। হুম,
কিন্তু যদি কোনো একটা কোম্পানি আমার সাথে মিটিংয়ে বসে বলতে পারে যে আমার শাহ আমানত ইজিবাইক ব্যাটারির উপরে কোনো কোয়ালিটি বাংলাদেশে আছে, তাহলে তাদেরকে ডাকান, মিটিংয়ে বসেন, প্রমাণ করতে পারলে আমি আপনার পুরস্কার করবো, লাইফ গ্যারান্টি ছয় মাস।
রিপ্লেস ছয় মাসের গ্যারান্টি।
জি
আচ্ছা, যেহেতু আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাদের নিয়মিত দেখে, আপনারা জানেন আমি একটু আদায় করতে পছন্দ করি। ছয় মাস তো গ্যারান্টি দিলেন, কিন্তু এরপরেও যদি কোনো সমস্যা হয় আমার ভিউয়ার্সরা কি এক্সট্রা অর্ডিনারি, আপনি যেহেতু বলছেন কনফিডেন্টলি যে আমার বাজারের সবচেয়ে সেরা ব্যাটারি, তাহলে তো আরও একটু ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যায়, আমি যেহেতু বুঝছি
ভাই, একটা ভিডিওতে কে তখন কথাটা বলতে পারে কতটা কোয়ালিটি থাকলে সারা বাংলাদেশে ভিডিওটা দেখবে, তা আপনি বোঝেন একটা কোয়ালিটি কতটা কোয়ালিটিপূর্ণ হলে এরকম কনফিডেন্স নিয়ে একটা দোকানদার কথা বলতে পারে।
না, যেহেতু আপনার এই জিনিসটা নিয়ে অন্যজন বিক্রি করবে বা নিজের ব্যবহার করবে, আর আমি যেহেতু আসছি আমার জায়গা থেকে একটু ওয়ারেন্টি গ্যারান্টি আর কিছু করা যায় কিনা।
সম্মান করলাম, ছয় মাস গ্যারান্টি, সে তার ছয় মাস ওয়ারেন্টি, এক ওয়ারেন্টি দিলাম, জান এক বছর নিরাপত্তা।
ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছেন, মাশাল্লাহ। আসলে দেখেন এইটাই, আসলে চাইলে অনেক কিছু পাওয়া যায়। আমি চাইছি, ভাই আপনাদেরকে দিচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অলমোস্ট এক বছর, যেটা বাংলাদেশে কেউ দেয় বলে আমার মনে হয় না, এক বছরের এই ব্যাটারিতে ওয়ারেন্টি। আচ্ছা ভাই, এখন আপনার কাছে যে আসবে, অনেকে আসলে আপনার কাছে চলে আসবে।
আর যারা অনলাইনে নেয় ব্যাটারিটা তাদের জন্য কোনো প্রকার ডিসকাউন্ট নেই।
হুম,
আর যারা সারা বাংলাদেশে তো সরাসরি যে ফারুক ভাইয়ের আমি দেখবো, ফারুক ভাইয়ের সাথে সরাসরি কথা কমু, ফারুক ভাইয়ের সাথে কথা বসে মনের দুঃখটা প্রকাশ করবো, যারা আমার দেখার জন্য আমার ভালোবাসার টানে দূর দূরান্ত আমার কাছে চলে আসবে তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হুম
কি ডিসকাউন্ট থাকবে এটা আমি এখনও প্রকাশ করবো না।
হুম।
তারা সরাসরি আমার কাছে ভালোবাসা টানে, যারা আমাকে ভালোবাসে, আমি ফারুক ভাই যারা ভালোবাসে, আমাকে যারা ভালোবাসে, আমার ভালোবাসা টানে যারা আসবে আমার কাছে, তাদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে।
আমি যতদূর জানি আমার ভাইয়ের নিজের বাড়িতেই সকল কিছু কার্যক্রম হয়, নিজের সকল জায়গাটা নিজের। তো এই ওভারঅল যেহেতু অনেক কষ্টের ব্যাপার থাকে, তো ওনার কিন্তু ওদিকেও একটা সেফ হচ্ছে।
এটা কতটুকু কোয়ালিটিপূর্ণ ব্যাটারি। তো ইনশাল্লাহ আমাদের ব্যাটারি লাগাইলে আশা করি এই জীবনের কইতে না অন্য কোনো কোম্পানির ব্যাটারি লাগাবেন, এক্সের ব্যাটারি লাগান। তো দর্শক, অন্য অন্য যারা রিভিউ করে ভিডিও করে তাদের মতো এত গুছায় মেশে কথা আমি বলতে পারি না।
<laughs>
আর যাদের কথার মধ্যে বেশি মিষ্টি থাকে তাদের মনের ভিতরে বেশি শয়তানি থাকে। তো এত কথা আমি গুছিয়ে বলতে পারি না। আমি যদি কথার মাঝে কোনো ভুলটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিতে তাকায় দেখবেন।